তো গাইস, আমি চলে আসছি বাজারে, এখন যাবো সর্বপ্রথমে খেজুর কিনতে আম্মুর জন্য। এইগুলো হলো আজকে আমার নিজের টাকায় কিনছি বাসার জন্য ইফতারি করার জন্য। Hey guys, আসসালামু আলাইকুম, myself Siam Molla and welcome to my another video. So guys, আজকে হলো গিয়ে 13 রোজা এবং আজকে শুক্রবার। এখন যাব জুম্মার নামাজ পড়তে। তো চলুন জুম্মার নামাজ পড়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আর গাইস, আজ 2-3 দিন ধরে এত গরম পড়তেছে বলার বাইরে, অনেক গরম পড়তেছে। জুম্মার নামাজ পড়ে আর ভিডিও করতে পারি নাই গাইস। এখন আসরে আজান দিয়ে দিয়েছে, আগে যাব আসরে নামাজ পড়তে। কি হলো, শব্দ করে কি? আগে যাব আসরের নামাজ পড়তে, নামাজ পড়ে তারপর একটু যাব শহরের দিকে বাজারে। আমাদের বাসায় খেজুর শেষ হয়ে গিয়েছে, খেজুর আনতে হবে এবং আম্মু একটু বড়ই খাইতে চাইছে, আম্মুর জন্য বড়ই আনতে যাব। তো চলুন সর্বপ্রথমে আসরের নামাজটা পড়ে আসি। তো গাইস, আমি চলে আসি বাজারে, এখন যাবো সর্বপ্রথমে খেজুর কিনতে আম্মুর জন্য। তো গাইস, খেজুর নেওয়া হয়ে গিয়েছে, এখন যাইতেছি আম্মুর জন্য একটু বড়ই কিনতে। গাইস দুঃখিত, আম্মুর জন্য বড়ই পাইতেছি না, এখানে বলে আর বড়ই নাই, সকালবেলা ছিল, সকালবেলা আসলে পাইতাম। সো গাইস, বড়ই পাইনি, ওর জন্য 1 কেজি জিলাপি এবং খেজুর নিয়ে বাসায় যাইতেছি এখন। এগুলো হলো আজকে আমার নিজের টাকায় কিনছি বাসার জন্য ইফতারি করার জন্য। এখানে আছে 2 লিটার একটা মোজো এবং 1 কেজি জিলাপি এবং খেজুর। আপনারা দেখতে পাচ্ছেন ঘেমে কি অবস্থা, আজকে অনেক পরিমাণ গরম পড়ছে এবং অনেক পানি পিপাসা লাগছে। আজকে ইফতারিতে অনেক পানি খাওয়া লাগবে। আলহামদুলিল্লাহ গাইস, কেবলমাত্র ইফতারি শেষ করে মাগরিবের নামাজ পড়ে চলে আসলাম বাসায়। আর গাইস, আজকের এই ভিডিওটা হলো করছি নিজের টাকায় পরিবারকে কিছু ইফতারি করালাম। আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকুন। ততক্ষণ বন্ধু ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের টেক কেয়ার করুন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।